আসন্ন জাতীয় ও ত্রয়োদশ নির্বাচনকে ঘিরে উত্তাপ বিভিন্ন রাজনীতি মহল, তেমনি থেমে নেই রংপুর এক আসনও। আসুন জেনে নেই রংপুর এক আসনের সাধারণ জনগণ কেমন জনপ্রতিনিধি চাচ্ছেন।
জি, আমরা তো দীর্ঘদিন আমাদের দেশে বিগত ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ এদেশ শাসন করেছে। তারপর আমরা দেখেছি বিএনপি, তারা এদেশ শাসন করেছে। জামাত যেহেতু জোটবদ্ধ সরকার ছিল, সে আমরা চাচ্ছি এ পর্যায়ে মানে এবার বাংলা এবারে নতুন বাংলাদেশে নতুন মুখ আসুক, নতুন নেতৃত্ব আসুক। যেমন বিভিন্ন জায়গায় এখন নতুন নেতৃত্ব আসার কারণে ব্যাপক পরিবর্তন হয়েছে। আমরা আবারও চাচ্ছি যে বাংলাদেশে একটা নতুন নেতৃত্ব আসুক, বাংলাদেশকে পরিবর্তন করে দেখ, রাস্তাঘাট, সমাজে সামাজিক উন্নয়ন সবকিছুতে তারা নেতৃত্ব দান করুক, আহ, অগ্রণী ভূমিকা রাখুক। আমরা চাচ্ছি একটা নতুন সরকার। দেখা যাচ্ছে বিভিন্ন বিগত সরকারগুলো তো অনেক আমরা দেখেছি, সেকুলার দেখেছি, তারপর ধর্মনিরপেক্ষ অনেক সরকার দেখেছি। তবে আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হিসাবে এবার আমরা চাচ্ছি একটা ইসলামিক সরকার, ইসলামিক দেশ শাসন করে, ইসলামিক অনুসারে মতানুসারে দেশটা শাসন করুক, আমরা এটাই চাচ্ছি। ধন্যবাদ।
আমরা এমন একজন নির্বাচিত প্রতিনিধি চাই আমাদের রংপুর এক আসনের জন্য, যিনি রংপুর এক আসনের তথা গঙ্গাচড়া রংপুর সিটি কর্পোরেশনের নয়টি ওয়ার্ড সহকারিত এই আসনটির এমন একজন প্রতিনিধি চাই যে প্রতিনিধি এলাকার উন্নয়ন কাজ করবে, রাস্তাঘাটে উন্নয়ন কাজ করবে, বেকারত্ব দূর করবে, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে, এমনই প্রতিনিধি চাই আমরা। এবং যিনি গরিব মানুষের পাশে দুর্দশায় থাকবেন এমন প্রতিনিধিত্ব চাচ্ছি রংপুর এক আসনের জন্য।
আমরা এমন একটা প্রতিনিধি চাই রংপুরে যেন আমরা উন্নয়ন, আমরা দল মত আমরা কিচ্ছু বুঝি না, আমরা চাই রংপুরের উন্নয়ন, রংপুর এক আসন, রংপুর এক আসনে আমাদের তিস্তা মহাকল্পনা আমরা যেন করতে পারি, আমরা যেন বেকারত্ব দূর করতে পারি। আমাদের কথা আমরা যেন ভালো লোককে চাই, আমরা ভালো লোককে নিয়ে আমরা ভালো থাকতে চাই। আমাদের কথা হলো একটাই, আমরা দল মত আমরা কিছু বুঝি না। আমাদের কথা কোন দল হয় হোক, আমরা ভালো ব্যক্তি যেন একজন আসে, আমরা যেন সে ভালো ব্যক্তিতে ভোট দিতে পারি, যেন ভালোভাবে আমরা চলতে পারি, খাইতে পারি, ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারি। আমাদের কথা এই একটা, আর কিছু না। আমরা চাই আমরা চাই ভালো খানা খাইতে, ভালোভাবে বেড়াইতে, আমরা দুর্জামলা আমরা চাই না।
আমরা এমন প্রতিনিধি চাচ্ছি যে প্রতিনিধি দলবল নির্বিশেষে জনগণকে ভালোবাসতে পারবে এবং আমাদের রাস্তাঘাট অনেকগুলো খারাপ আছে, বুড়িহাটের অনেক জায়গা সমস্যা আছে, বুড়িহাটের আশপাশ অনেক জায়গায় সমস্যা আছে। এই রাস্তাঘাটগুলো যদি তারা ভালো করতে পারে, মানে তাদের নির্বিশেষে আমাদের জন্য যে ভালো কাজগুলো করতে পারবে, তারপর আছে ছেলেপেলে গুলো আছে, যুবক ছেলেপেলে, এরা এডিক্টেড হয়ে গেছে, মনে করেন যে কেউ কেউ কেসিনো এডিক্টেড হয়েছে, আবার কেউ দেখা যাচ্ছে ফ্রি ফায়ার সব সব সময় খেলতেছে। এই এই ছেলেপেলে গুলোকে যদি তারা কর্মসংস্থান তৈরি করে দেয়, এরকম মন মানসিকতা থাকতে হবে, তাহলে আমরা ওই প্রার্থীকেই পছন্দ করব।
আসলে রংপুর এক আসনের জন্য যারা এই এই আসনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে, আমরা তাদেরকেই ভোট দিব। বিশেষ করে এই অঞ্চলের অবহেলিত মানুষের জন্য যারা কাজ করবে, এদিকে আমাদের রাস্তা, আমাদের তিস্তা যে মহাপরিকল্পনা বাস্তবায়ন, এছাড়াও বিভিন্ন বেকারত্বের হারটা এটা দূরীকরণের জন্য যারা কাজ করবে, সাধারণ সেই ভিত্তি করে যিনি যোগ্য আমি সেই যোগ্য প্রার্থীকে ভোট দিতে চাই।